আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যাচ্ছি আমার ছেলের স্কুল পার্টি, তো ওখানে যাব। আর ভিডিওটা প্রথমে লাইক দিয়ে দেখবেন, ঠিক আছে? একটা অবশ্যই লাইক দিবেন আপনাদের এই বোনকে। আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ, আপনাদের কাছে এটাই অনুরোধ রইল। আর পারলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন। তো আপনারা দেখতে থাকেন আমার এই ভিডিওটা। আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে, এনজয় করবেন, আমরাও এনজয় করব। সঙ্গে থাকেন। চলেন যাই আমার ছেলের স্কুলে, ঠিক আছে? এই আবার দেখা হবে, বাই।
এই যে চলে আসলাম তোহার স্কুলে, এসে দেখি অনেক ভাবিরা এসে পড়ছে। এই যে আরেক ভাবি পান খাচ্ছে, গাল ভরে পান মুখে দিচ্ছে। আর ওই যে ছোট বাচ্চারা নাচতেছে, এসে দেখি তো ভালোই এনজয় করলাম।
বড় মাইয়ারা নাচে না? না, কোন ছেলেরা আর আগে রাখি না। হ্যাঁ, কত লোক দেখছেন, কোনো ঝামেলা নেই।
लेकिन आज परवाने पे ये शमा मरने को तैयार।
এই যে এখন বাচ্চাদের নাচ শেষ হয় না এখনও, তারপরও এখন খাবার দিবে। মাইক দিয়ে অ্যালাউন্স করেছে যে যার যে ক্লাসে চলে যাও, খাওয়া খাওয়া রেডি হয়েছে, ঠিক আছে? তো এখন সবাই চলে যাব যার যে ক্লাসে, ক্লাসে ক্লাসে খাবার দিবে। তো নাচটা কেমন লাগলো দেখবেন। এই যে খাওয়া এখন দিচ্ছে।
হ্যাঁ, এই তুহা।